উপরে আছে এই যে আরেকটি গরু বিক্রি হচ্ছে এবং হচ্ছে লেখালেখির উপরে আছে, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি।
গরু কিনি নাই, দাম বেশি।
ভাইজান এটা কত বিক্রি হয়েছে? 2,25,000 টাকা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2,25,000 টাকার 31, 2,31,000 টাকায় খুবই সুন্দর সুবিশাল একটি ষাঁড়, লাল কালারের ষাঁড়, এই মাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। কত হয়েছে এটা?
80,000।
80,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 80,000 টাকায় দেশাল এই গরুটি বিক্রি হয়ে গেল এই মাত্র। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা কত হয়েছে? কত কত হয়েছে চাচা? 1,70,000 টাকায় দর্শক এই মাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে 1,70,000 টাকা। দর্শক আরো কিছু গরু আসতেছে, দাম জানার চেষ্টা করি। সামনেরটা 1,02,000। এটা কত চাচা? 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল এই সুবিশাল পাহাড়ের মতো গরুটি বোয়ালিয়া পশুর হাট সিরাজগঞ্জ থেকে। ভাই কত হয়েছে? 2,31,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 2,31,000 টাকার গরু। দর্শক আরেকটি গরু আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কেমন দামে আসলে বিক্রি হয়েছে। ভাইজান কত? 1,35,000 টাকায় এইমাত্র বিক্রি হয়ে গেল এই দেশি গরুটি বোয়ালিয়া পশুর হাট থেকে 1,30,000 টাকা। দর্শক আরেকটি সুবিশাল গরু আমাদের দিকে আসছে, একটু দাম জানার চেষ্টা করি। কত?
40।
1,45,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। ভাই এটা কত?
আচ্ছা আচ্ছা
দর্শক চেষ্টা করছি আপনাদেরকে দাম জানানো। ভাই এটা কত হয়েছে?
ভাই, আমার কাছে 1,09,000।
পিছনে আছে 1,09,000।
1,09,000।
আপনাদের না চাচা?
আমাদের 1,09,000।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর হয়েছে। চাচা কত? 84,000 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, 84,000 টাকায় এইমাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। ভাই গরু কত?
ভাই কত কিলো?
1,15,000 টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন বোয়ালিয়া পশুর হাট থেকে 1,15,000 টাকা। দর্শক আরেকটি গরু আসছে, আমরা একটু দাম জানার চেষ্টা করি। ভাই কত হলো এটা?
30,000।
1,30,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,30,000 টাকায় বোয়ালিয়া পশুর হাট থেকে মাত্র বিক্রি হয়ে গেল। দর্শক ভাইজান কত এটা? 1,50,000 টাকায় মাত্র বিক্রি হয়ে গেল। আর একটি গরু দেখতে পাচ্ছি, কালোটা কত?
1,85,000। দর্শক আসলে ঈদের আমেজটা এমন ভাবে পড়েছে যে আসলে গরু হাট থেকে বের হচ্ছে। আমি আপনাদের সবগুলোকে দাম জানানোর চেষ্টা করছি, কিন্তু একটা একটা আরেকটা স্কিপ করে চলে যাচ্ছে এবং বিক্রির ধুমটা আসলে আপনারা বুঝতে পারছেন আমি আশা করি। ভাইজান কত হলো?
ভাই ফেরত গেল,
ফেরত গেল। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন? একটাই? একটাই। কত বললো কাস্টমার? 1,70,000। আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক বেশ কিছু গরু, বিক্রিত গরু আসতেছে, একটু দাম জানানোর চেষ্টা করি। ভাই এগুলো কত? 80, 100। কালোটা কত? 1,11,000 টাকা। বোয়ালিয়া পশুর হাট থেকে দেখতে পাচ্ছেন বিক্রিত গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। ভাইজান কত? 1,20,000 টাকা। দর্শক একের পর এক বিক্রিত গরুগুলো বের হচ্ছে, আমরা চেষ্টা করছি আপনাদেরকে দাম জানানোর জন্য। বলতে বলতে আরেকটি গরু আমাদের কাছাকাছি চলে এসেছে। ভাইজান কত এটা? এই ঘর বাড়ি ভাঙিস না ভাই, কত? দর্শক দাম জানতে পারলাম না, চেষ্টা করছি দাম জানানোর। দর্শক আরেকটি বিশাল গরু যাচ্ছে। ভাই কত এটা? কত কত? 270, 2,70,000 টাকায় বিক্রি হয়ে গেল। 169, 169। দর্শক খুব সুন্দর আরেকটি কালো গরু দেখতে পাচ্ছি আমরা, একদম কুচকুচে ষাঁড় যেটা আমরা বলি। ভাই এটা কত হয়েছে? হ্যাঁ, 1,30,000 টাকায় দর্শক এই কালো গরুটি বিক্রি হয়েছে। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কুচকুচে কালো আমরা যেটা বুঝি, এবং শিংগুলো দেখতে পাচ্ছেন, ওর গেট আপটাই কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক আরেকটি গরু আসছে, আমরা একটু দাম জানানোর চেষ্টা করি। ভাইজান কত হয়েছে এটা? 113, 1,13,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই মাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। ভাইজান কত হয়েছে এটা? 1,45,000 টাকা। ভাই কত হলো এগুলা? 73,000। ভাই কত? ফেরত। আচ্ছা আচ্ছা, একটু দেখানোর চেষ্টা করি গরুগুলো। চাচা কত এটা? ভাই বড়টা কত? 1,70,000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। ভাই এটা কত? 1,10,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই ওই পাশেরটা কত? আসতে মারেন, কত?
সব মাশাআল্লাহ খুব দেশি একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি। কত হয়েছে এটা? কত? 105, 1,05,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, দেশাল গরু। কত হয়েছে ভাইজান এটা? 93,000 টাকা। দর্শক বোয়ালিয়া পশুর হাট থেকে দেখতে পাচ্ছেন 93,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল এই দেশি ষাঁড়টি। দর্শক খুবই সুবিশাল একটি গরু বিক্রি হয়ে গেছে, একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান কত হয়েছে এটা? 300, 3 লক্ষ টাকা। মাশাআল্লাহ এইমাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। বিশাল, একদম বলতেই পারি আমরা কালো পাহাড়। 3 লক্ষ টাকা বোয়ালিয়া পশুর হাট থেকে।